হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিটি একটু ভিন্ন স্বাদের একটা রেসিপি, না বিস্কুট না কেক, একটা মজাদার বেকারি আইটেম। কিছুটা কেকের মতো টেস্ট, আবার কিছুটা বিস্কুটের মতো টেস্ট, এরকম একটা মজার রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আর যেটা আপনারা বাড়িতে বানাতে পারবেন এবং ওভেনেরও দরকার হবে না, চুলাতে বানিয়ে নিতে পারবেন।
খুব সহজ করে আপনাদেরকে এই রেসিপিটি আজকে শেয়ার করব। গেস্ট আসলে আপনি এই বিস্কিটটা বা এই কেকটা সার্ভ করলে তারা বুঝতেই পারবে না দেখে প্রথম দেখাতে যেটা আপনি বাসাতে তৈরি করেছেন।
ভীষণ মুচমুচে টাইপের হয় এবং বাইরে এই যে নাটস দেওয়ার কারণে এটার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়।
আর এই বিস্কিটটা বেশ ক্রাঞ্চি, আপনার প্রায় পনেরো থেকে বিশ দিনের মতো এয়ারটাইট বক্সে রেখে সংরক্ষণ করে খেতে পারবেন।
চলুন তাহলে মূল রেসিপিটি ঝটপট করে দেখে নিচ্ছি। প্রথমে একটা ডিম নিয়ে নিয়েছি, তার মধ্যে half cup sugar powder sugar দিয়ে নিচ্ছি। আমি এটাকে আস্ত সুগারটাকে জাস্ট ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। হাফ কাপ পরিমাণ তেল দিয়ে নিলাম। এবারে এই তিনটে উপকরণকে একসাথে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চিনিটা গলে না যাওয়া পর্যন্ত। চিনিটা গলে গেলে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর এখানে হাফ টি স্পুন বেকিং পাউডার দিয়ে দিলাম। এরপর এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। এখন অল্প অল্প করে এক কাপ পরিমাণ ময়দাকে আমি এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এটাকে হাত দিয়ে ভালো করে মেখে আমি একটা ডোয়ের মতো তৈরি করে নেব, যেটাকে আমার শেপ দিতে সুবিধা হবে। আপনারা এখানে আমি এখানে এক কাপ ময়দার আন্দাজ করে নিয়েছিলাম, বাট আমার ময়দা কিছুটা বেশি লেগেছে। অনেক সময় ডিমের সাইজ কম বড় বেশি হওয়ার কারণে ময়দা কিছুটা কম বা বেশি লাগতে পারে। এটা আপনারা একটু বুঝে বানাবেন, একটা সফট do তৈরি করবেন, জাস্ট এটা মাথায় রাখবেন। আমি কিন্তু এখানে এক কাপের পরিমাণ নিয়েছিলাম, বাট আমি এখানে এক কাপ এবং ওয়ান ফোর্থ কাপ মানে সোয়া এক কাপ পরিমাণ ময়দা আমি ব্যবহার করেছি এই পারফেক্ট ডোটা নিয়ে আসতে। এরপর আমি দুইটা ভাগ করে নিয়েছি। প্রথম ভাগটাতে একটা লম্বা স্কোয়ার শেপের রুটি বেলে নিয়েছি, দ্বিতীয় ভাগটার সাথে একটু চকলেট পাউডার মিশিয়ে নিয়েছি। যেরকম পছন্দ ওই পরিমাণ চকলেট পাউডার মিশিয়ে ওটা দিয়ে আর একটা রুটির মতো বেলে নেবো, চৌকা স্কোয়ার শেপে, ঠিক ওই রুটিটার সাইজ একই রকম করে। এখন এই দুইটা রুটি একসাথে বসিয়ে দিচ্ছি। ভিতরে চকলেট কাট দিতে চাইলে এটা ভিতরে দেবেন, অথবা বাইরে দিতে চাইলে আপনাদের যেভাবে পছন্দ সেভাবে দিয়ে নেবেন। এবার আমি এটাকে একটা র্যাপিং পেপারের উপর নিয়ে এটাকে ভালো করে একটু গোল গোল করে র্যাপ করে নিচ্ছি, চেপে চেপে বসিয়ে দিচ্ছি যেন ভিতরে কোনো গ্যাপ না থাকে। এই পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন ভিতরে যেন রোল করার সময় কোনো গ্যাপ না থাকে, তাহলে কিন্তু বিস্কিটটা বা কেকটা বেক করার পরে ভিতরে সেই গ্যাপটা থেকেই যাবে। এর জন্য আমি চেপে চেপে মিশিয়ে দিচ্ছি।
এটা আমি একটু বেশি করে লম্বা করে নিয়েছি কারণ এই বিস্কিটটা ফুলে অনেক বড় হয়ে যাবে, প্রায় হাফ পরিমাণ ফুলে যাবে। এই জন্য আমি পছন্দ মতো সাইজ করে কেটে নিয়েছি। আপনাদের যদি এর থেকে বড় পছন্দ হয় অবশ্যই আরও মোটা করে কেটে নিতে পারেন। এটাই দেখবেন ফুলে অনেকটা বড় হয়ে গেছে। আমার সবগুলো বিস্কিট এভাবে বানানো শেষ। আমি হাত দিয়ে একটু চেপে চ্যাপটা করে নিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আমি ওভেন যেরকম প্রিহিট দেয় সেরকম পাঁচ মিনিটের আগে এই চুলায় এই প্যানটা বসিয়ে দিয়েছিলাম। তারপর এটা হিট করে নিয়েছি, নিচে বেকিং ট্রেটা দিলাম, ওপরে চার পাঁচ পিস এক্সট্রা হয়ে গেছে সেটা আবার উপর থেকেও বসিয়ে দিলাম। এভাবে আমি প্রায় পঁচিশ মিনিটের জন্য এটা বেক করব।
চুলার আঁচটা মিডিয়াম লোতে ছিল। পঁচিশ মিনিট পর আমি একটু চেক করে দেখছি বিস্কিটটা উপর থেকে শক্ত শক্ত হয়ে আসলে তখন বুঝতে হবে বিস্কিটটা হয়ে গেছে। অথবা আপনি যদি কিচেনের আশেপাশে ঘোরাঘুরি করেন অবশ্যই সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে যায়, তখন আপনি সেভাবে বুঝতে পারেন যে বিস্কিটগুলো ভিতরে কুক হয়ে গেছে।
এই যে আমার সবগুলো বিস্কিট একেবারে রেডি।
যে কোনো
বেকার আইটেম রান্নার পরেও কিন্তু বেশ সফট থাকে, একটু সময় দিতে হয়, অ্যাটলিস্ট দশ থেকে পনেরো মিনিট এটাকে সেট হওয়ার, সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে নেক্সট স্টেপে যাওয়ার জন্য। আমার পনেরো মিনিট পরে বিস্কুটগুলো মোটামুটি শক্ত হয়েছে। এবারে আমি এটার চারপাশে একটু হানি লাগিয়ে নিচ্ছি। এখানে আপনাদের কাছে হানি না থাকলে যে কোনো জ্যাম জেলি, যে কোনো আঠালো টাইপের যে জিনিস থাকবে সেটাই লাগিয়ে নিতে পারবেন। তারপর এখানে কিছু ব্লেন্ডারে দিয়ে চিনাবাদাম ক্রাশ করে নিয়েছিলাম, সেটা চারপাশে গড়িয়ে গড়িয়ে লাগিয়ে দিচ্ছি।
তারপর আমি
দেখলেন তো, মনে হচ্ছিল খুব কঠিন কিছু, আসলে এত সহজে এরকম মজাদার একটা দেখতে খুবই আকর্ষণীয় রেসিপি তৈরি করা যায়, বাসায় না তৈরি করলে বুঝতেই পারবেন না।
প্রতিটা বিস্কিটের উপর আমি উপর থেকে একটু মধু ব্রাশ করে দিয়েছি, যাতে দেখতেও বেশ আকর্ষণীয় এবং গ্লেজি হয়।
বিকালে চায়ের নাস্তার সাথে অথবা অতিথি আপ্যায়নে এরকম একটা আইটেম থাকলে খাবার টেবিলে আর যেন কিছুরই দরকার হয় না। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন, সেই অনুরোধ রইল। আবার কোনো সহজ ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।